রাত হলেই খোদ শাসক দলের পার্টি অফিসে বসছে নেশার আসর, এমনই অভিযোগ স্থানীয়দের। আর এই অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি শহরের দিগলবাজার এলাকায়। সোমবার রাতে এলাকার মহিলারা ঘেরাও করে সেই পার্টি অফিস। এলাকাবাসীদের অভিযোগ, রাত হলেই তৃণমূল পার্টি অফিসে বসত জুয়ার আসর, সাথে চলতো নেশাও। এদিন এলাকার মহিলারা মিলে সেই পার্টি অফিস ঘেরাও করে। এলাকার মহিলাদের বক্তব্য, প্রতি রাতে নেশা ও জুয়ার আসর বসত ওই পার্টি অফিসে। তারা আরও বলে, রাতে এলাকার মহিলারা ওই পার্টি অফিসের পাশ দিয়ে যেতে পারতো না। কিছু ব্যক্তি ওই পার্টি অফিসকে ঠেকে পরিণত করেছে, তাই আমাদের বিক্ষোভ তাদের বিরুদ্ধে। অপরদিকে তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বরূপ মণ্ডল জানান, আমি রাতে খবর পেয়ে গিয়ে দেখি আমাদের যুব পার্টি অফিসে ভাঙচুর হয়েছে। কে বা কারা ভাঙচুর করেছে তা আমি জানি না। আমরা পুলিশকে খবর দিয়েছি, পুলিশ ঘটনা তদন্ত করছে। অপরদিকে এই বিষয়ে তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট সোমনাথ চক্রবর্তী বললেন, আমি আজকে খবর পেলাম আমাদের তিন নম্বর ওয়ার্ডের দিগলবাজার এলাকার যুব পার্টি অফিসে গতকাল রাতে কিছু দুষ্কৃতী ভাঙচুর চালায়। ওই এলাকায় বিভিন্ন জায়গায় নেশা হয়, পার্টি অফিসে এই ধরনের কোনো কাজ হয় না। এটা সম্পূর্ণরূপে বিরোধীদের ষড়যন্ত্র। আমরা আমাদের দলে উচ্চ কর্তৃপক্ষকে জানিয়েছি, আমরা আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করব। আমাদের মতে কোনো দলের পার্টি অফিস ভাঙা উচিত নয়। অপরদিকে বিজেপি জেলা সম্পাদক শ্যামপ্রসাদ জানায়, তৃণমূলের নেতাকর্মীরা স্বতন্ত্র, তারা উন্নত মানের নেশা করার জন্য একটি পার্টি অফিস বানিয়েছে। মূলত তোলাবাজের টাকা দিয়ে ওই পার্টি অফিস তৈরি হয়েছে। নানান রকম নেশার আসর বসলে তো এলাকার মানুষের ক্ষোভ হবেই। এলাকার মানুষ সেই পার্টি অফিস গুঁড়িয়ে দিয়েছে। পরবর্তীতে এই রকম আরও জনরোষের শিকার হবে তৃণমূল কংগ্রেস।
এখানে মদের আড্ডা হয়, এখানে বিএস বিক্রি হয়, এখানে রান্না বান্না হয়। পার্টি অফিসে তো এইরকম হয় না। পার্টি অফিস পার্টি অফিসেতে হবে, সুস্থ সবল মানুষ হবে, যারা যারা অসুবিধায় পড়ছে তাকে সাহায্য করবে, হ্যাঁ, হয় কি না? আর হচ্ছে আমরা মেয়ে ছেলেগুলো সন্ধ্যার সময় উঠতে পারি না, মুখের ভাষা এত জোগান্ন খারাপ হয়ে যায়, বাচ্চা কাচ্চাকে নিয়ে উঠতে পারি না, খুব চিৎকার চেঁচামেচি দশটা এগারোটা অবধি হয়। তাহলে আমরা বসবাস এখানে কী করে করব?
এখানে যে ওনারা যে পার্টি অফিস করছে, এখানে মদ খাওয়া হয়, প্লাস তোমার নানা রকম মাংস রান্না করা হয় এখানে,
খাওয়া দাওয়া সবই চলে।
মানে পার্টি অফিসটা ঠেকে পরিণত হয়েছিল।
খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, এটা ঠিক হয়ে গেছে একদম, এটা ঠিকই মনে করেন।
হ্যাঁ, ঠিক করে। তারপরে তোমার হচ্ছে এখানে মানে দুনিয়ার ছেলের বার্থডে টার্থডে সেলিব্রিটি করা হয়, ছেলে পেলে বাদের উপর থেকে টাকা পয়সা উঠাই নিয়ে ওরা পার্টি বাজি ইয়ে করে।
টাকা তুলবে মনে করে বাজার বাদে বাজার টাজার হবে।
আচ্ছা, মানে তোলাবাজিও চলে।
হ্যাঁ, তোলাবাজিও চলে, প্রায় চলে।
হ্যাঁ, প্রায়ই চলে, এসবই চলে।
একজন তো শুনলাম দুর্ঘটনায় মারাও গেছে।
হ্যাঁ, মারা গেছে, একজন মারা গেছে।
এই দুর্ঘটনার মধ্যে পড়েছিল কি সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিও এই ইয়েতে ছিল।
ছিল।
এই বাঁধের উপর দিয়ে রাস্তাটা হওয়ার পর প্রচুর লোক, বাইরের লোক আমদানি আসে যায়, বিভিন্ন জায়গায় হয়। শুধু ওই জায়গাটাকেই তুলে ধরা হচ্ছে, যারা এই কাণ্ডটা করছে তারা বলছে এটা সঠিক নয়। এবং নেশার আসর সব জায়গায় বসে এবং দিগল বাজারেও অন্যান্য জায়গায় অনেক জায়গায় আমরা খবর পাই এবং দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটায় এবং এখানে অনেক রকম ইয়ে হয়। তবে পার্টি অফিসে কোনোদিন এইসব হয় না, পার্টি অফিসের আশপাশে হতে পারে, তবে এটা কখনোই কাম্য না যে একটা পার্টি অফিসে ভাঙচুর করা। কেউই বলতে পারবে না যে পার্টি অফিসের মধ্যে থেকে এইসব হয়।
অভিযোগ তো বিভিন্নভাবে থাকতে পারে এলাকাবাসী। আমি রাতে অভিযোগ পেয়ে গিয়েছিলাম, পুলিশ প্রশাসন ছিল, ব্যাপারটা বিচারাধীন আছে। আমি এই ব্যাপারে আমাদের কাউন্সিলর হিসেবে আমি খোঁজ খবর নিচ্ছি, যাতে উত্তেজনা না ছড়ায় এবং যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে সে ব্যাপারে আমাদের দৃষ্টি রয়েছে। তবে এটা ঠিক যে এর আগে কখনো কোনো পার্টি অফিস ভাঙচুরের ঘটনা ঘটেনি, এটা নিন্দনীয়, কোনো পার্টি অফিস ভাঙা ঠিক নয়। তবে আমাদের আমরা এই ব্যাপারটাতে সচেতন এবং ব্যাপারটার পূর্ণাঙ্গ একটা রিপোর্ট আমরা আশা করছি আমাদের যারা স্থানীয় মানুষ আছে তারা দেবেন, তারপরে আমরা পদক্ষেপ গ্রহণ করব। ইন the mean time police তদন্ত করবে।